চাচা, দাদা বৌদি আবার ঝামেলা করছে।
কি?
আমি কাকে ফোন করি না করি সেই কৈফিয়ত তোমাকে দেবো নাকি?
অবশ্যই দিতে হবে, কারণ আমি তোমার স্বামী।
ওরে আমার স্বামী রে!
দেখো, তুমি আমার খাচ্ছ আমার পড়ছো, তাই তোমাকে আমার কথা মতো চলতে হবে।
আমি তোমার পড়িও না খাইও না, আমি চাকরি করি, আমি নিজের টাকায় খাই।
বৌমা, তোমরা প্রতিদিন এইসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা কেন করো বলো তো? রাজু এখন বড় হচ্ছে, ও এসব দেখে কি শিখবে?
আপনি বেশি জ্ঞান দিতে আসেন না।
মা, তোমরা কেউ ভালো না, তোমরা প্রতিদিন ঝগড়া করো।
ছোট মুখে বড় কথা, যা এখান থেকে।
দাদু ভাই, বৌমা, তুমি কেন ওর গায়ে হাত তুললে? ও তো ঠিকই বলছে, তোমরা দিন দিন যেটা করছো কোনো নোংরা ফ্যামিলিতেও করে না।
কি এত বড় কথা? থাকবো না এই বাড়িতে।
দেখো বৌমা, তুমি রোজ রোজ এসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা করে বাপের বাড়ি যেও না।
সরেন আপনি। চাচা, চাচা আপনি কথা বলেন। চাচা, চাচা। রাজু, রাজু,
কথা বল রাজু, কথা বল
রাজু।
রাজু।
ডাক্তার বাবু, আমার ছেলে এরকম করছে কেন?
দেখুন, আপনার ছেলে র্যাবিস ভাইরাসে আক্রান্ত হয়েছে। আপনার ছেলেকে কবে কুকুরে কামড়িয়েছিল?
আমার ছেলেকে কুকুরে কামড়িয়েছে? না না, ওকে কুকুরে কামড়াবে কেন?
স্যার, এই বাচ্চাটাকে তো কুকুরে কামড়িয়েছিল। ওর দাদু এসে ইঞ্জেকশন করে নিয়ে গেছে, কিন্তু পরের ইঞ্জেকশনগুলো আর করেনি।
কি? এ প্রিয়া, রাজুকে কবে কুকুরে কামড়েছিল? তুই আমাকে বলিসনি তো?
আমি কেন বলতে যাব? তোমরা কেমন মা বাবা যে নিজের ছেলেকে কবে কুকুরে কামড়েছে সেটা পর্যন্ত জানো না? আরে তোমরা তো টাকা পয়সা ছাড়া কিছুই জানো না। আর টাকার বিনিময়ে আমার মতো একটা কাজের লোক রেখেছো, ভেবেছো সেই সব কিছু করবে। যেদিন থেকে বয়স্ক মানুষটা মারা গিয়েছে সেদিন থেকে ছেলেটার মুখের দিকে তাকানো যায় না। একবার ওর কষ্টটা বুঝেছো? আর যদি ওর দাদু বেঁচে থাকতো তাহলে আর রাজুর এমন হতো না।
কি হয়েছে? খাচ্ছ না কেন? যাও খেয়ে নাও।
না, আমি তোমার সঙ্গে খাবো।
আমি এখন অফিসে যাচ্ছি, যাও আন্টির কাছে খেয়ে নাও।
না, আমি খাবো না।
চুপ, বেশি বেশি না।
বোকা খেলে তো? নাও খেয়ে নাও।
না, আমি খাবো না।
রাজু, রাজু,
মা,
কি হয়েছে?
দেখো না বৌদি, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না।
যাও খেয়ে নাও।
না, আমি খাবো না, আমি তোমার সঙ্গে খাবো।
আমি এখন অফিসে যাব, তুমি তোমার আন্টির কাছে খেয়ে নাও।
না, আমি আন্টির সাথে খাবো না, আমি তোমার সাথে খাবো। সবার মা ভালো, সবাইকে খাইয়ে দেয়, শুধু তুমি আমাকে খাইয়ে দাও না।
কি? যাও তোমার আন্টির কাছে খেয়ে নাও। আর তুইও হয়েছিস তেমন, একটা বাচ্চাকে সামলাতে পারিস না।
দেখেন বৌদি, আমি যতই সামলাই না কেন, আমি একজন কাজের মেয়ে, মা তো আর না, তাই ছেলে তার মায়ের কাছে যাবেই।
তাহলে তোকে রেখে লাভ কি?
বৌদি, তুমি তো আমাকে বলছো, তোমরা তো সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকো, কিন্তু এই ছেলেটার কথা একবারও ভেবেছো? ওর কি দোষ বলো? ও যে বাবা মায়ের ভালোবাসা কি সেটা আজ পর্যন্ত বোঝেনি। তোমরা তোকে সময় দাও না।
টাকা পয়সা দিয়ে তোকে পুষে কি লাভ? তাহলে তোর জায়গায় অন্য কাউকে নিয়ে আসি।
কি হয়েছে প্রিয়া, ও কাঁদছে কেন?
কাঁদছে কেন? কোথায় থাকেন? বাড়িতে দু দুটো লোক থেকে একটা বাচ্চাকে সামলাতে পারেন না?
চল দাদু ভাই। তুই কেন খালি খালি বকা খাস বলতো?
আমার আব্বা মা কেউ ভালো না, আমাকে কেউ ভালোবাসে না।
গুরুজন সম্পর্কে এমন কথা বলতে হয় না শোনা, ওরা তো সবসময় ব্যস্ত থাকে। তোর কোনো কিছু দরকার হলে তুই আমাকে বলবি, আমি আছি তো।
দাদু, এইটা কি?
এটা সবজি।
এটা কি হয়?
এটা রান্না করে খেতে হয়।
ও দাদু, এইগুলি কি নিয়ে যাচ্ছে?
এগুলো ঠিলি।
এই নিয়ে আপনারা কি করেন?
এগুলো আমরা খেজুর গাছে টাঙাবো।
ও
কিরে রিয়াজ, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর বলিসনি ভাই, সারাদিন এই নাতিকে নিয়েই ব্যস্ত।
দাদু, এটা কে?
এটা তোমার আরেক দাদু।
ও
তাহলে নাতিকে নিয়ে খুব ভালোই আছিস।
হ্যাঁ ভাই, ওই আমার সম্বল। তোর ভাবি মারা যাওয়ার পর থেকে এই নাতি নিয়ে আমার সারাদিনটা কেটে যায়। তোর বাড়ির অবস্থা কি?
আর ভাই আমার অবস্থা।
বৌদি, রাজুর হরলিক্স ফুরিয়ে গেছে, তুমি আসার সময় নিয়ে এসো।
এসব আমাকে বলছিস কেন? তোর দাদাকে বল।
দাদা ফোন তুলছে না।
ওসব আমি পারবো না, রাখ ফোন। যত সব। টোটো।
এই তো আমার ঘোড়া, চল ঘোড়া চল, চল ঘোড়া চল, চল ঘোড়া চল।
সত্যি আজকালকার ছেলে মেয়েদের নিয়ে কোনো স্বপ্ন দেখতে নেই। ওই রিয়াজের ছেলেটাকেই দেখ, কত কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে শেষ পর্যন্ত ছেলে বোমার হাতেই তার বউটাকে মরতে হলো। আর আজ ছেলে বোমার হাত থেকে রিয়াজও রেহাই পেল না।
তুই ঠিকই বলেছিস, এই যুগে ছেলে বৌমার হাতের ভাত অনেক ভাগ্য করে পাওয়া যায়।
খেয়ে নাও।
আমি খাবো না, আমি এখন দাদুর কাছে যাব।
তোমার দাদু নেই, তুমি খেয়ে নাও।
দাদু মাথায় গিয়েছে তো, আমি এখনই যাব।
রাজু, রাজু!
দাদু, হ্যাঁ আমার দাদু কোথায়? কি হলো দাদু, বলো না আমার দাদু কোথায়?
তোমার দাদুকে দেখতে চাও? এসো।
ওঠো না দাদু, ওঠো না, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তুমি আমাকে একা তুই চলে এসছো, ওঠো না।
হে আল্লাহ, ওর দাদু যে আর নেই। এই নিষ্পাপ বাচ্চাটাকে আমি এখন কি করে বোঝাবো?
ওঠো না দাদু, ওঠো না, তুমি জানো না আমি তোমাকে ছাড়া রাখতে পারিনি। ওঠো না দাদু, ওঠো দাদু, ওঠো দাদু, ওঠো। তুমি আমার আব্বু মা আমাকে ভালোবাসে না, এখন তুমি আমাকে ভালোবাসে না। ওঠো না দাদু, ওঠো না, ওঠো না।
বাবু, তোমার দাদু এখন ঘুমিয়ে আছে। তোমার দাদুর খিদে পেয়েছে, তাই কথা বলছে না।
আমার তো খিদে পেয়েছে, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
রাজু, কোথায় যাচ্ছ?
আমার দাদু খিদে পেয়েছে, দাদু খাবো বললো, তাই আমি খাবার নিতে এসেছি।
রাজু, রাজু, ও আবার কোথায় গেল? এই ছেলেটাকে নিয়ে আর পারি না।
দাদু, এই দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি, তুমি তাড়াতাড়ি ওঠো, আমি আর তুমি একসাথে খাবো।
সোনা, তুমি শুধু খাবার নিয়ে এসেছো, পানি নিয়ে আসোনি?
আমি পানি নিয়ে আসিনি, হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
হে আল্লাহ, এছাড়া আর আমার কোনো উপায় নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাদু খাবার।
তোমার দাদু খেয়ে নিয়েছে।
দাদু খেয়ে নিয়েছে? আমি তো দাদুর সাথে খেতাম, তুমি আমাকে একা রেখে খেয়ে নিলে। তুমি ভালো না, তুমি খুব খারাপ।
সোনা, তুমি কেঁদো না, তোমার দাদু বলল বিকেলে তোমার সঙ্গে বসে খাবে।
হ্যাঁ, দাদু বিকালে খাবে? আমি আবার খাবার নিয়ে আসবো, আমি আর দাদু একসাথে বসে খাবো।
হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও।
ফিয়া, রাজু কোথায়?
ও তো একটু আগে এখানেই ছিল। এ রমজান, রাজু তোর সঙ্গে খেলা করছিল না?
হ্যাঁ, কিন্তু ওকে ওই বাগানের দিকে যেতে দেখলাম।
তার মানে ও আবারও চাচার কবরের কাছে গিয়েছে।
কি?
সন্তানের খেয়াল যেহেতু তোমরা রাখতেই পারবে না, তোমাদের সন্তান নিতে কে বলে? তোমাদের যতই টাকা পয়সা থাকুক না কেন, তোমরা ভুলে গিয়েছো কখনো বাবার ভালোবাসা, মায়ের স্নেহ টাকার বিনিময়ে পাওয়া যায় না।
Sir.
Sorry, he is dead.
আসসালামু আলাইকুম। আমি সান 24-এর পক্ষ থেকে অমিত এসেছি আজকে বসুন্ধরা কনভেনশন হলে, যেখানে সাস্টেনেবল ওয়াটার ম্যানেজমেন্ট এক্সপো 2025 এটি আয়োজন করছে BWWA, Bangladesh water work association কর্তৃক আয়োজিত। আজকে আমরা এসেছি বসুন্ধরা কনভেনশন হলে, যেখানে বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানি যারা আসলে এই ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্টের উপরে কাজ করছে এবং বড় বড় ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছে এবং বিশেষ করে পানি নিয়ে যারা কাজ করছে এবং এর পাশাপাশি যারা পরিবেশের লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে কাজ করছে, সেই সকল কোম্পানিদের সাথে আজকে আমি পরিচয় করে দিব। যে সকল কোম্পানি আজকে এখানে এই ফেয়ারে অংশগ্রহণ করেছে এবং তাদের কোম্পানির যে সকল বিশেষ গুরুত্বপূর্ণ কাজগুলো তারা বর্তমানে করছে, সেই সকল বিষয়ের উপরে আজকে আমরা আলোকপাত করব। তো চলুন, আজকে আমি এখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখাবো। তো আমি এই মুহূর্তে প্রবেশ করলাম কনভেনশন হলে। কনভেনশন হলেই ঢুকতেই দেখতে পাচ্ছি সাস্টেনেবল ওয়াটার ম্যানেজমেন্ট এক্সপো 2025। এখানে সবার আগে আমার যে কোম্পানিটা চোখে পড়লো সেটা হলো কিমি এনভারো কেয়ার ইঞ্জিনিয়ারিং। তো দেখতে পাচ্ছি এখানে ওনারা সুন্দর একটি ইটিপি প্ল্যান্ট সুন্দর একটা ডেমোর মাধ্যমে তারা প্রকাশ করছে এবং পাশাপাশি এখানে কিছু দেখতে পাচ্ছি র মেটেরিয়ালস এবং কেমিক্যাল, যে সকল কেমিক্যালের মাধ্যমে ইটিপি, এসটিপি এবং বিভিন্ন বড় বড় প্রজেক্টে এই র মেটেরিয়ালসগুলো ব্যবহার করছে। তো আমি এখন এই মুহূর্তে কথা বলবো কিমি এনভারো কেয়ার ইঞ্জিনিয়ারিংয়ের একজন প্রতিনিধির সাথে, যিনি এই মেলার সার্বিক তত্ত্বাবধানে আছেন এবং কিমি এনভারো কেয়ার ইঞ্জিনিয়ারিংয়ে উনি কর্মরত আছেন। তো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার, আমি এসেছি সান 24-এর পক্ষ থেকে। আমি জানতে চাচ্ছিলাম মূলত আসলে এই কিমি এনভারো কেয়ার ইঞ্জিনিয়ারিং এর যে সুন্দর একটা ডেমো দেখতে পাচ্ছি, যদি আমি বলেছি বা আপনাদের লেখাতে আমি বুঝতে পেরেছি যে এটা একটা ইটিপি প্ল্যান, তো আপনি যদি আমাকে একটু বিষয়টা একটু আপনার এই নলেজ দিয়ে আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এটা হলো একটা বায়োকেমিক্যাল ইটিপি প্ল্যান্ট। যেহেতু আমরা জানি ইটিপি প্ল্যানের মেথড তিনটা, বায়োলজিক্যাল, বায়োকেমিক্যাল এবং ফুললি কেমিক্যাল। তো পরিবেশে আপনার প্রথম পরিবেশের রিকোয়ারমেন্ট থাকে হলো বায়োলজিক্যালের। তো বাংলাদেশের ল্যান্ড প্রজেক্টের ল্যান্ড স্বল্পতার কারণে দেখা গেছে বায়োলজিক্যাল প্ল্যান্টটা সবাই করতে আগ্রহী না, কারণ এখন যে পরিমাণ ল্যান্ড ইউজ হয় সে পরিমাণে আসলে জায়গা দেওয়াটা আসলে খুব ডিফিকাল্ট, যার কারণে বায়োকেমিক্যালে আমরা শিফট করেছি, যেটা পরিবেশ থেকে অ্যাপ্রুভ নেওয়া পসিবল হয়, কিন্তু ফুললি কেমিক্যালটা পরিবেশ অ্যাপ্রুভ করে না। তো এটা হলো একটা বায়োকেমিক্যাল ইটিপি প্ল্যান্ট, যেটাতে আমরা জানি যে ইন্ডাস্ট্রিয়াল বলেন, হসপিটাল বলেন, ওয়াশিং ফ্যাক্টরি বলেন, যে ধরনের যেই ফ্যাক্টরিগুলো, যে ট্যানারি শিল্প বলেন, যেগুলোতে আপনার ওয়েস্ট হচ্ছে, পানির মাত্রা এত পরিমাণে খারাপ, সেই পানিগুলোকে যদি আমি ট্রিটমেন্ট করে দেন পরিবেশে ছাড়ি, বা ট্রিটমেন্ট করার পর যে ওয়াটারটা পাচ্ছি সেটাকে যদি আমি অন্যান্য মানে আমাদের ব্যবহারের যেগুলো নিত্য প্রতিদিনের কিছু ব্যবহার আছে, যেমন যাদের গার্ডেনিং আছে, কার আছে, ফ্লাশিংয়ে, এইসব জায়গায় যদি আমি এই পানিটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের যে প্রতিদিন যে পানিটা আমার তুলতে হচ্ছে, ভূপৃষ্ঠের যে একটা চাপ আছে, সেই চাপটা কিছুটা কমে আসবে। এবং যে পরিমাণে পানি আমরা ওয়েস্টেজ করছি সেটাকে যদি আমি একটু পিউরিফাই করে দেন ব্যবহার করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমাদের এই আশেপাশের যে নদীগুলো আছে, নালাগুলো আছে, সেগুলোর উপরে একটা পরিবেশ যে হ্যাম্পারিং, যে একটা বাস্তব যে একটা অবস্থা যদি বলেন, বুড়িগঙ্গা বলেন, তুরাগ বলেন, শীতলক্ষ্যা বলেন, এগুলোর অবস্থা কিন্তু এখন প্রচুর বাজে। তো এই জিনিসগুলা থেকে যদি আমরা বের হয়ে আসতে হয় বা প্রকৃতিকে যদি সুন্দর করতে হয়, তাহলে অবশ্যই আগে ওয়েস্ট ওয়াটারটাকে আগে নিষ্ক্রিয় করতে হবে, সেটাকে পিউরিফাই করে নিয়ে আসতে হবে, যাতে আমাদের পরবর্তী বা পরের জন্ম যে প্রাকৃতিক যে বিষয়টা থাকে সেটা যাতে অনেক সুইটেবল হয়, সাস্টেনেবল হয়।
আচ্ছা, তার মানে স্যার আমি আপনার কথা ক্লিয়ার হলাম যে আসলে আমাদের পরবর্তী প্রজন্মকে যদি আমরা সুস্থভাবে তাদেরকে বাঁচিয়ে রাখতে চাই এবং তাদের যদি সুন্দর একটা ভবিষ্যৎ বা আগামীর একটা চমৎকার একটা দেশ উপহার দিতে চাই, তাহলে আমাদের প্রত্যেকেই একটা যার যার অবস্থান থেকে ওয়েস্ট ওয়াটারটাকে একটা সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে হবে, তাই তো? আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আসলে কি আমরা এই জিনিসটা কি আমরা যারা ইন্ডাস্ট্রির মালিক বা আমরা যারা আসলে এই বিভিন্ন উদ্যোক্তা, তারা কি আসলে এই জিনিসটা কি আসলে কি করি, সত্যি কি আমরা এই বিষয়টা নিয়ে অবগত?
আচ্ছা, এখানে বিষয় হলো কি, যারা ইটিপি করছে, আসলে ইটিপিতে দুইটা কারণে ইটিপি করা হচ্ছে। এক হলো আমি যদি বিজনেস করতে যাই, আমার গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে পরিবেশগত, এই প্ল্যান ছাড়া পরিবেশগত সার্টিফিকেট পাবে না, আর পরিবেশগত সার্টিফিকেট না পেলে সে বিজনেস করতে পারবে না, প্রথমত এটা। দ্বিতীয়ত হলো আমি যদি একটা ইন্ডাস্ট্রিয়াল করি, আমার তো অর্ডার লাগবে, আমার বায়ার লাগবে। বায়ারদের ফার্স্ট রিকোয়ারমেন্টই থাকে আপনার যদি আপনার ইটিপি আছে কিনা, আমার ইটিপি দেখাইতে হবে। তো আপনি অর্ডার না পেলে তো আপনি ফ্যাক্টরি দিবেন না, বিজনেস করবেন না। তো আপনার বায়ার যদি না আনতে হয় তাহলে আপনাকে ইটিপি করতে হবে।
তার মানে আমি কি ধরে নিব এটা শুধুমাত্র আপনার বিজনেসের সাথে সম্পৃক্ত?
এখন বিষয়টা হলো কি, আসলে যদি আমি দেশকে আমার দেশকে যদি আমি ভালোবাসি তখন আমি বিজনেস চিন্তা করব না, তখন আমি বিজনেসের খাতিরে আমার যেগুলো আগে নেগেটিভ সাইড আমার আগে ওগুলো পজিটিভ করতে হবে। এখন আমি যদি দেশকে ভালোবাসি না, কিন্তু আমি জাস্ট আমার বিজনেস পলিসি চিন্তা করি, তাহলে এটা বিজনেস পলিসি। আর যদি আপনি চিন্তা করেন যে আমার দেশকে সুরক্ষা রাখতে হবে, তাহলে অবশ্যই এটা প্রয়োজন।
আচ্ছা,
আমরা আমাদের দেশে দেখছি আগে প্ল্যানিং হয়, আমার আগে প্রজেক্ট হচ্ছে, আগে বিজনেস হচ্ছে, এরপরে চাপে পড়লে এটা হচ্ছে, তারপরে চাপে পড়লে
মানে আগে পরিবেশ দূষণ হচ্ছে, আগে আমি পরিবেশের উপরে ভীষণ একটা চাপ প্রয়োগ করছি, মানে পরিবেশকে একটা ইমব্যালেন্স সিচুয়েশনে ফেলে দিচ্ছি, দেন আমি তখন মানে গভর্নমেন্টের চাপে হোক বা যে কোনো কারণে হোক তখন আমি এটাকে করছি।
চাপে, রাইট রাইট রাইট,
আসলে আমি আপনার থেকে একটা মেসেজ ক্লিয়ার হতে চাচ্ছিলাম যে আসলে যেহেতু আপনি কিমিয়া এনভায়রো কেয়ার ইঞ্জিনিয়ারিং এর হয়ে প্রতিনিধিত্ব করছেন, তো আসলে যারা দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা দেখছে বা যাদের বাংলাদেশে বা বাংলাদেশের বিভিন্ন অনেকের আত্মীয় স্বজনের নিশ্চয়ই কোথাও না কোথাও তাদের ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, হাসপাতাল আছে, ক্লিনিক আছে, তো আসলে তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা তারা যদি আপনার থেকে তাদের কোম্পানি বিভিন্ন কনসালটেশন নিতে চায়, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি শিওর। আচ্ছা, ধন্যবাদ। আসলে আমি শুধু আমাদের তো প্ল্যান নিয়ে কথা বলেছি, আমি আমাদের প্রোফাইল নিয়ে আসলে এখনো কিছু বলিনি। আমাদের কিমিয়া এনভায়রোকেয়ার ইঞ্জিনিয়ারিং একটা প্যাকেজিং কোম্পানি। প্যাকেজিং কোম্পানি কিভাবে? আপনার এনভায়রনমেন্ট রিলেটেড যে কোনো সলিউশন আমাদের কাছে পাবেন। আপনি একটা বিজনেস করতে যাবেন, আপনাকে পরিবেশগত লাইসেন্স লাগবে, সেটা আমাদের কাছে পাবেন।
মানে এক কথা ওয়ান স্টপ সলিউশন।
দ্বিতীয়ত হলো এটার জন্য আপনার প্ল্যান করা লাগবে, সে প্ল্যান্ট আমাদের কাছে পাবেন। প্ল্যান্ট রানিং করার জন্য কেমিক্যাল লাগবে, আমাদের কাছে কেমিক্যাল পাবেন। মানে আপনি একটা হলো কি, আমাদের কোম্পানিটা একটা মাল্টি, আপনি একের ভিতরে সব পাবেন। এটা হলো প্রথমত। দ্বিতীয়ত হলো আমরা যে শুধু ওয়েস্ট ওয়াটার নিয়ে কাজ করি আসলে তা না, আমরা ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে কাজ করি। আয়রন যদি প্রবলেম থাকে, হার্ডনেস প্রবলেম থাকলে, বা আপনার যদি সল্ট প্রবলেম থাকে, রেন ওয়াটার হারভেস্টিং সিস্টেম, আমরা সকল ধরনের, এক কথায় পানির জগতে যত ধরনের প্লান্ট আছে আমরা সব প্লান্ট করে থাকি। দ্বিতীয়ত হলো আমাদের এনভায়রনমেন্টাল সলিউশন যে শুধু ইন্ডাস্ট্রিয়ালও হচ্ছে তা না, ল্যান্ড প্রজেক্ট বলেন, তারপরে আপনার হসপিটাল প্রজেক্ট বলেন, বা আপনার তারপরে দেখা গেছে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, ল্যান্ড প্রজেক্টে আবাসিক কিছু ল্যান্ড আছে না, বড় সোসাইটি ল্যান্ড, এইগুলারও আমরা পরিবেশের কনসালটেন্সি করে থাকি। এছাড়া বাসা বাড়িতে যে ধরনের এসটিপি প্ল্যান লাগে, হাইরাইজ বিল্ডিংগুলা, রিসর্ট, বড় বড় 5 স্টার হোটেল, এগুলা তো এসটিপি প্ল্যান লাগে, ওই প্ল্যানগুলো আমরা করে থাকি, সেগুলোর কাজও আমরা করছি।
মোট কথা বাংলাদেশের যত বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বলেন, যত ইন্ডাস্ট্রি আছে সব ধরনের ইন্ডাস্ট্রি, যত ধরনের সাপোর্ট বলেন, যত ধরনের তাদের টেকনিক্যাল ইস্যু বলেন, মানে মোট কথা ওয়াটার নিয়ে যত ধরনের কার্যক্রম, সব ধরনের কার্যক্রমই আপনারা কিমিয়া এনভায়রো থেকে দিয়ে থাকেন।
জি অবশ্যই,
এছাড়াও এর পাশাপাশি আপনারা পরিবেশগত যে ছাড়পত্র এবং পরিবেশের লাইসেন্স, এবং কেউ যদি নতুন বিজনেস শুরু করতে চায় সেই স্টার্টিং টু এন্ডিং পর্যন্ত তারকে সব ধরনের সাপোর্টই আপনারা দিবেন। তো আমি চাচ্ছিলাম আপনার সাথে যোগাযোগ করার অপশনটা কি?
জি অবশ্যই। আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করার অপশন হলো আপনি যদি আমাদের ফেসবুকে যান, আমাদের কিমিয়া এনভায়রোকেয়ার ইঞ্জিনিয়ার লিখে যদি সার্চ দেন, ওখানে আমাদের প্রোফাইল পেয়ে যাবেন। যদি আপনি ইউটিউবের চ্যানেলে যান, সেখানে আমাদের কোম্পানির নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
যদি এখন এই মুহূর্তে মানে ভিজিট করার জন্য, অথবা ধরেন সে কিভাবে স্টার্ট করবে, সে কিভাবে ইটিপিটা বা এসটিপিটা স্টার্ট করবে সেটার বিষয়ে তার কোনো জ্ঞান নাই। এখন সে যদি আপনাকে বলে আমার চ্যানেলের মাধ্যমে যে আসলে তোফায়েল সাহেব অথবা কিমিয়া এনভাইরোকেয়ার থেকে কেউ যদি এসে আপনি যদি আমার প্রজেক্টটা ভিজিট করে যান, তো সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের সাপোর্ট বা সহযোগিতা করবেন?
অবশ্যই আমরা সকল ধরনের সাপোর্ট করব। আসলে আমরা কি আপনাকে একটা বলছি, কিন্তু শুরুতে আমরা একটা অ্যাজ এ কনসালটেন্সি, কনসালটেন্সি মানেই হলো পরামর্শদাতা, কনসালটেন্সি হলো সাপোর্টদাতা। আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট করব,
এখন উনি যদি কাজ না করে, সাপোজ উনি কাজ করলো না, আপনাকে কল করলো, তো এক্ষেত্রে কি আপনি যাবেন না?
অবশ্যই যাব। আমরা কনসালটেন্সি মানে কি, আমরা সেবা প্রদান করছি। আমরা সেবা দেওয়ার জন্য সবসময় মুখিয়ে থাকি। আমরা সবাইকে সেবা দেওয়ার জন্য আমাদের যা টিম যারা আছেন, যারা মেম্বার আছেন, সবাই সেবা দেওয়ার জন্য খুবই আন্তরিক এবং হেল্পফুল। আপনি যখন যেখানে বলবেন, যে প্রজেক্ট দেখতে চাবেন, যেভাবে যদি ট্রেনিংও করতে বলেন, আমরা অবশ্যই আপনাদেরকে করাবো, কোনো সমস্যা নেই। আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে, আমাদের পাশে থাকবেন, কিমিয়া এনভাইরোকেয়ার ইঞ্জিনিয়ারিং এর সাথে থাকবেন। আর সারা বাংলাদেশেই আমাদের কাজ চলছে, বড় ছোট যেটাই হোক সব ধরনের কাজ চলছে। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূরে যেতে পারবো। আর আপনাদের যারা আছেন, আপনাদের অবশ্যই আপনারা যে কোনো সলভ সমস্যার জন্য আমরা আছি আপনাদের সামনে সব সময় কনসালটেন্সি হয়ে। Thank you.
ওকে, ধন্যবাদ মিস্টার তোফায়েল আহমেদ সরকারকে এত চমৎকার একটি উপস্থাপনা আমাদের সামনে উপস্থাপিত করার জন্য। তো এই মুহূর্তে আমি দর্শক বন্ধুদেরকে বলবো যে আসলে আপনাদেরকে আমি এখন যে মেসেজটা দিলাম, আজকে যে কনভেনশন সিটিতে এক্সপোতে যে মেসেজটা দিলাম, এই মেসেজটা কিন্তু আসলে আপনাদের প্রত্যেকেরই প্রয়োজন। আসলে আমরা যারা ওয়াটার নিয়ে কাজ করি এবং যে সকল ইন্ডাস্ট্রি নিয়ে আমরা কাজ করি, প্রত্যেকেরই এই ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং এই রিলেটেড যদি আপনারা আরও বেশি তথ্য প্রয়োজন হয়, আপনারা যে কোনো ধরনের তথ্য, যে কোনো ধরনের ফ্রি পরামর্শ পেতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম, আমি সান 24-এর পক্ষ থেকে অমিত এসেছি আজকে বসুন্ধরা কনভেনশন হলে, যেখানে সাস্টেনেবল ওয়াটার ম্যানেজমেন্ট এক্সপো 2025 এটি আয়োজন করছে BWWA, Bangladesh water work association কর্তৃক আয়োজিত। আজকে আমরা এসেছি বসুন্ধরা কনভেনশন হলে, যেখানে বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানি যারা আসলে এই ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্টের উপরে কাজ করছে এবং বড় বড় ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছে এবং বিশেষ করে পানি নিয়ে যারা কাজ করছে এবং এর পাশাপাশি যারা পরিবেশের লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে কাজ করছে, সেই সকল কোম্পানিদের সাথে আজকে আমি পরিচয় করে দিব, যে সকল কোম্পানি আজকে এখানে এই ফেয়ারে অংশগ্রহণ করেছে এবং তাদের কোম্পানির যে সকল বিশেষ গুরুত্বপূর্ণ কাজগুলো তারা বর্তমানে করছে সেই সকল বিষয়ের উপর আজকে আমরা আলোকপাত করব। তো চলুন, আজকে আমি এখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখাবো। তো আমি এই মুহূর্তে প্রবেশ করলাম কনভেনশন হলে। কনভেনশন হলেই ঢুকতেই দেখতে পাচ্ছি সাস্টেনেবল ওয়াটার ম্যানেজমেন্ট এক্সপো 2025। এখানে সবার আগে আমার যে কোম্পানিটা চোখে পড়লো সেটা হলো কিমি এনভাইরো কেয়ার ইঞ্জিনিয়ারিং। তো দেখতে পাচ্ছি এখানে ওনারা সুন্দর একটি ইটিপি প্ল্যান্ট সুন্দর একটা ডেমোর মাধ্যমে তারা প্রকাশ করছে এবং পাশাপাশি এখানে কিছু দেখতে পাচ্ছি র মেটেরিয়ালস এবং কেমিক্যাল, যে সকল কেমিক্যালের মাধ্যমে ইটিপি, এসটিপি এবং বিভিন্ন বড় বড় প্রজেক্টে এই র মেটেরিয়ালসগুলো ব্যবহার করছে। তো আমি এখন এই মুহূর্তে কথা বলবো কিমি এনভাইরো কেয়ার ইঞ্জিনিয়ারিংয়ের একজন প্রতিনিধির সাথে, যিনি এই মেলার সার্বিক তত্ত্বাবধানে আছেন এবং কিমি এনভাইরো কেয়ার ইঞ্জিনিয়ারিংয়ে উনি কর্মরত আছেন। তো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার, আমি এসেছি সান 24-এর পক্ষ থেকে। আমি জানতে চাচ্ছিলাম মূলত আসলে এই কিমি এনভাইরো কেয়ার ইঞ্জিনিয়ারিং এর যে সুন্দর একটা ডেমো দেখতে পাচ্ছি, যদি আমি বলেছি বা আপনাদের লেখাতে আমি বুঝতে পেরেছি যে এটা একটা ইটিপি প্ল্যান, তো আপনি যদি আমাকে একটু বিষয়টা একটু আপনার এই নলেজ দিয়ে আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এটা হলো একটা বায়োকেমিক্যাল ইটিপি প্ল্যান্ট। যেহেতু আমরা জানি ইটিপি প্ল্যান্টের মেথড তিনটা, বায়োলজিক্যাল, বায়োকেমিক্যাল এবং ফুললি কেমিক্যাল। তো পরিবেশে আপনার প্রথম পরিবেশের রিকোয়ারমেন্ট থাকে হলো বায়োলজিক্যালের। তো বাংলাদেশের ল্যান্ড প্রজেক্টের ল্যান্ড স্বল্পতার কারণে দেখা গেছে বায়োলজিক্যাল প্ল্যান্টটা সবাই করতে আগ্রহী না, কারণ এখন যে পরিমাণ ল্যান্ড ইউজ হয় সে পরিমাণে আসলে জায়গা দেওয়াটা আসলে খুব ডিফিকাল্ট, যার কারণে বায়োকেমিক্যালে আমরা শিফট করেছি, যেটা পরিবেশ থেকে অ্যাপ্রুভ নেওয়া পসিবল হয়, কিন্তু ফুললি কেমিক্যালটা পরিবেশ অ্যাপ্রুভ করে না। তো এটা হলো একটা বায়োকেমিক্যাল ইটিপি প্ল্যান্ট, যেটাতে আমরা জানি যে ইন্ডাস্ট্রিয়াল বলেন, হসপিটাল বলেন, ওয়াশিং ফ্যাক্টরি বলেন, যে ধরনের যেই ফ্যাক্টরিগুলো, যে ট্যানারি শিল্প বলেন, যেগুলোতে আপনার ওয়েস্ট হচ্ছে, পানির মাত্রা এত পরিমাণে খারাপ, সেই পানিগুলোকে যদি আমি ট্রিটমেন্ট করে দেন পরিবেশে ছাড়ি, বা ট্রিটমেন্ট করার পর যে ওয়াটারটা পাচ্ছি সেটাকে যদি আমি অন্যান্য মানে আমাদের ব্যবহারের যেগুলো নিত্য প্রতিদিনের কিছু ব্যবহার আছে, যেমন যাদের গার্ডেনিং আছে, ফ্লো কার আছে, ফ্লাশিংয়ে, এইসব জায়গায় যদি আমি এই পানিটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের যে প্রতিদিন যে পানিটা আমার তুলতে হচ্ছে, ভূপৃষ্ঠের যে একটা চাপ আছে, সেই চাপটা কিছুটা কমে আসবে। এবং যে পরিমাণে পানি আমরা ওয়েস্টেজ করছি সেটাকে যদি আমি একটু পিউরিফাই করে দেন ব্যবহার করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমাদের এই আশেপাশের যে নদীগুলো আছে, নালাগুলো আছে, সেগুলোর উপরে একটা পরিবেশ যে হ্যাম্পারিং, যে একটা বাস্তব যে একটা অবস্থা যদি বলেন, বুড়িগঙ্গা বলেন, তুরাগ বলেন, শীতলক্ষ্যা বলেন, এগুলোর অবস্থা কিন্তু এখন প্রচুর বাজে। তো এই জিনিসগুলা থেকে যদি আমরা বের হয়ে আসতে হয় বা প্রকৃতিকে যদি সুন্দর করতে হয়, তাহলে অবশ্যই আগে ওয়েস্ট ওয়াটারটাকে আগে নিষ্ক্রিয় করতে হবে, সেটাকে পিউরিফাই করে নিয়ে আসতে হবে, যাতে আমাদের পরবর্তী বা পরের জন্ম যে প্রাকৃতিক যে বিষয়টা থাকে সেটা যাতে অনেক সুইটেবল হয়, সাস্টেনেবল হয়।
আচ্ছা, তার মানে স্যার আমি আপনার কথা ক্লিয়ার হলাম যে আসলে আমাদের পরবর্তী প্রজন্মকে যদি আমরা সুস্থভাবে তাদেরকে বাঁচিয়ে রাখতে চাই এবং তাদের যদি সুন্দর একটা ভবিষ্যৎ বা আগামীর একটা চমৎকার একটা দেশ উপহার দিতে চাই, তাহলে আমাদের প্রত্যেককেই একটা যার যার অবস্থান থেকে ওয়েস্ট ওয়াটারটাকে একটা সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে হবে, তাই তো? আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আসলে কি আমরা এই জিনিসটা কি আমরা যারা ইন্ডাস্ট্রির মালিক বা আমরা যারা আসলে এই বিভিন্ন উদ্যোক্তা, তারা কি আসলে এই জিনিসটা কি আসলে কি করি, সত্যি কি আমরা এই বিষয়টা নিয়ে অবগত?
আচ্ছা, এখানে বিষয় হলো কি, যারা ইটিপি করছে, আসলে ইটিপিতে দুইটা কারণে ইটিপি করা হচ্ছে। এক হলো আমি যদি বিজনেস করতে যাই, আমার গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে পরিবেশগত। এই প্ল্যান ছাড়া পরিবেশগত সার্টিফিকেট।